আপনি কি চান আপনার স্বামীর মন জয় করতে? তাহলে কথাগুলো শুনুন, আপনারই কাজে লাগবে। স্বামীর মন জয় করার জন্য সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো স্বামীর মন বোঝার চেষ্টা করুন। হ্যাঁ বন্ধু, আপনার স্বামী কোনটা পছন্দ করেন, কোনটা পছন্দ করেন না, সেটা বুঝতে হবে। দেখুন, মাঝে মধ্যে সময় সুযোগ পেলে একটু মোটিভেট করার চেষ্টা করুন আপনার প্রিয় স্বামীটিকে। আপনার পরিবার যাতে ভালোতে থাকে, যাতে সবাই সুখে থাকে, তার জন্য কিন্তু আপনার স্বামী খুব চেষ্টা করেন। সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে দু পয়সা রোজগার করছেন যাতে যাতে তার পরিবার অর্থাৎ আপনারা সুখে থাকেন, যাতে আপনাদের মুখে একটু হাসি ফুটিয়ে তোলা যায়। অতএব আপনারও উচিত আপনার স্বামীর খেয়াল রাখা। কেন আপনার স্বামী আজ মুখ ভার করে আছে, কেন আপনার স্বামীর মুড অফ, এটা অবশ্যই বোঝা উচিত। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কখনো স্বামীর অতীত কাহিনী নিয়ে খোঁটা দেবেন না। অতীতে কার সাথে সম্পর্ক ছিল, অতীতে সে কি খারাপ কাজ করেছে ইত্যাদি ইত্যাদি তাকে বারবার বলে বিরক্ত করে তুলবেন না, বরং মোটিভেট করুন। যদি কিছু পজিটিভ চেঞ্জেস আনতে চান আপনার প্রিয় মানুষটির মধ্যে, তাকে মোটিভেট করতে পারেন। হাসি মুখে বলুন, বুঝিয়ে বলুন, দেখবেন এতে সম্পর্ক খুব ভালো হবে এবং আপনি আপনার স্বামীর মন জয় করতে পারবেন। এর পরের পয়েন্টটি তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে একটু রোমান্টিক হওয়ার চেষ্টা করুন, আর সাথে অল্পে সন্তুষ্ট হতে হবে বন্ধু। কখনো এমনটা বলবেন না, এ দেখো বান্ধবীর বরটাকে দেখো, তাকে সোনা দানা গয়নায় ভরিয়ে রেখেছে, কোনো কিছুর অভাব রাখে না, দামি শাড়ি দামি গয়না কোনো কিছুর অভাব রাখে না, আর তুমি তুমি আমাকে একটা দামি শাড়ি কিনে দিতে পারো না, কবে থেকে তোমাকে বলছি, তোমাকে বিয়ে করাটাই আমার বৃথা হয়েছে, ভুল হয়েছে। এই রকম কথা না বলে এমন কিছু কথা বলুন যাতে আপনার স্বামী আপনার উপর খুশি হন। অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। বন্ধু, আপনি তো জেনে বুঝেই কিন্তু এসেছেন আপনার এই প্রিয় মানুষটির সাথে ঘর বাঁধতে, তাই না? তাই একটু মানিয়ে নিতে হবে, একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। বন্ধু, আপনি হয়তো অনেক আশা করেছিলেন, বিয়ের আগে অনেক কিছু ভেবেছিলেন যে আপনার প্রিয় মানুষটি অর্থাৎ আপনার বর আপনার মনের মতো হবে, অনেক কিছু আপনার মনে প্রত্যাশা ছিল, কিন্তু এখন আপনি যতটুকুন পেয়েছেন খুবই সামান্য, খুবই ন্যূনতম, কিন্তু একটু মানিয়ে নিতে হবে বন্ধু। তাহলে দেখবেন দুজনেই ভালোতে থাকবেন। শুধুমাত্র অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে একজন নয়, দুজনকেই মানিয়ে নিতে হবে। স্বামীরও উচিত স্ত্রীর মন বোঝা, স্ত্রীর কোনটা পছন্দ কোনটা ভালো লাগে অবশ্যই বোঝা উচিত। কারণ একটা মেয়ে তার বাবার বাড়ির সব কিছু ছেড়ে এসেছে শুধুমাত্র শুধুমাত্র আপনার মুখের দিকে তাকিয়ে, আপনার উপর তার অনেক বিশ্বাস, অনেক ভরসা, অনেক আশা। আপনি অফুরন্ত ভালোবাসা দিন আপনার স্ত্রীকে, দেখবেন আপনাদের সংসার খুব সুখের হবে। আর যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, দেখবেন উপকৃত হবেন, আপনার স্বামীর মন আপনি পাবেনই। ভালো থাকবেন। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।